রহিমের গল্প কষ্ট থেকে সচ্ছলতায়। গ্রামের এক কোণে বসবাস করত কৃষক রহিম। ছোট্ট একটা জমি ছিল তার, যেখানে সে সারা বছর ধান, আলু, ভুট্টা আর কিছু সবজি চাষ করত। ভোরবেলা মাঠে যেত, সারাদিন পরিশ্রম করত আর সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরত। তবে তার এই কঠোর পরিশ্রমেও সংসারের অবস্থা খুব একটা ভালো ছিল না। ফসল বিক্রি করে কিছু টাকা আয় হলেও মাঝখানে মহাজন, বাজার খরচ, চাষাবাদের খরচ সব কেটে গেলে হাতে তেমন কিছু থাকত না। স্ত্রী, দুই সন্তান আর বৃদ্ধ মা, সবাইকে নিয়ে রহিমকে সংসার চালাতে হতো। সন্তানদের স্কুলে ভর্তি করাতে অনেক কষ্ট করতে হতো, চিকিৎসার খরচও ঠিকমতো জোগাড় করা যেত না। রহিমের মন খারাপ থাকত। সে ভাবত, এভাবে আর কতদিন সংসার টানব। একদিন গ্রামের হাটে গিয়ে সে শুনল কয়েকজন কৃষক গরু পালন করে ভালো আয় করছে। তারা দুধ বিক্রি করে প্রতিদিন নগদ টাকা পাচ্ছে, পাশাপাশি গোবর দিয়ে জমির সারও পাচ্ছে। এই কথা শুনে রহিমের মনে আশার আলো জ্বলে উঠল। সে সিদ্ধান্ত নিল পশুপালন করবে। প্রথমে খুব ভয় লাগছিল, কারণ তার হাতে তেমন টাকা নেই। কিন্তু অনেক ভেবে একটা ছোট ঋণ নিল গ্রামীণ ব্যাংক থেকে। সেই টাকা দিয়ে সে একটি দুধেল গরু কিনল। প্রথম দিকে তাকে বেশ কষ্ট করতে হয়েছিল। গরুর খাবার জোগাড়, যত্ন নেওয়া, সময়মতো ডাক্তার দেখানো, সবকিছু শিখতে হয়েছে। কিন্তু রহিম হাল ছাড়েনি। প্রতিদিন সকালে গরুর দুধ দহন করে বাজারে নিয়ে যেত। আশ্চর্যের বিষয়, দুধ বিক্রি করে প্রতিদিনই তার হাতে কিছু টাকা আসতে লাগল। এতে সংসারের টানাপোড়েন অনেকটা কমে গেল। ধীরে ধীরে দুধের চাহিদা বাড়তে থাকল। রহিম আরেকটি গরু কিনল। 2 বছর পর তার গোয়ালে 4-5টি গরু দাঁড়িয়ে গেল। শুধু দুধ বিক্রি নয়, গরুর বাচ্চা বিক্রি করে অতিরিক্ত আয় হতে লাগল। গরুর গোবর জমিতে ব্যবহার করায় রাসায়নিক সারের খরচ কমে গেল, ফলে চাষের লাভও বাড়ল। রহিমের সংসারে এখন আর অভাব নেই। সন্তানরা স্কুলে ভালোভাবে পড়াশোনা করছে, স্ত্রী সংসারে শান্তিতে আছে, মায়ের চিকিৎসার খরচও সহজেই জোগাড় হয়। আগে যেখানে অভাব অনটনের জন্য সংসারে ঝগড়া বিবাদ লেগে থাকত, সেখানে এখন আনন্দ আর হাসিখুশির পরিবেশ। গ্রামের মানুষও রহিমকে এখন উদাহরণ হিসেবে দেখে। রহিমের সংসারে এখন আর অভাব নেই। সন্তানরা স্কুলে ভালোভাবে পড়াশোনা করছে, স্ত্রী সংসারে শান্তিতে আছে, মায়ের চিকিৎসার খরচও সহজেই জোগাড় হয়। আগে যেখানে অভাব অনটনের জন্য সংসারে ঝগড়া বিবাদ লেগে থাকত, সেখানে এখন আনন্দ আর হাসিখুশির পরিবেশ। গ্রামের মানুষও রহিমকে এখন উদাহরণ হিসেবে দেখে। অনেকেই তার মতো পশুপালন শুরু করেছে। রহিম সবাইকে বলে, শুধু কৃষিকাজ করলে আয় সীমিত হয়, কিন্তু কৃষির সঙ্গে পশুপালন করলে আয় বহুগুণ বেড়ে যায়। এভাবেই একজন সাধারণ কৃষক রহিম, যিনি শুধু কৃষিকাজ করে সংসার টানতেন, পশুপালনের মাধ্যমে তার পরিবারকে দারিদ্র্য থেকে সমৃদ্ধির পথে নিয়ে আসতে সক্ষম হলেন।